বাগেরহাট সুন্দরবন অঞ্চলে হওয়ার কারণে ম্যানগ্রোভ জাতীয় অনেক উদ্ভিদ এখানে দেখতে পাওয়া যায়। তেমন একটি উদ্ভিদ হচ্ছে এই। সাধারণত যখন জোয়ার আসে, জোয়ারে এই গাছের ফল ভেসে ভেসে এসছে, যেখানে মূলত পানিটা আটকে যায় বা নেমে যাওয়ার পরে এখানে মূলত এই গাছের বীজগুলো পড়ে থাকে, পড়ে এখানে মূলত এই গাছগুলো জন্মে। দেখতে পাচ্ছেন গাছ ভরা ফুল, এই ফুলই বড় হয়ে ওই যে কিছু কিছু ফল আসছে। এই প্রচুর মৌমাছি আনাগোনা করছে, গাছ ভরা মৌমাছি, ফুল ভরা গাছে মৌমাছির আধিক্য থাকবে, এটাই স্বাভাবিক। এগুলো হচ্ছে মূলত সুন্দরবন অঞ্চলে যে আপনারা মধু সংগ্রহ করেন, এইসব বিভিন্ন গেওয়া, কেওড়া, ওড়া এই জাতীয় সমস্ত গাছ থেকে মূলত সুন্দরবন অঞ্চলের মধু সংগ্রহ করা হয়। এই আমরা একটু কাছে নিয়ে আসলে দেখতে পাবো কত চমৎকার ফুল, গাছ ভরা। এই যে ফুলে ফুলে ছেয়ে গেছে। জলজ লবণ পানির জলজ উদ্ভিদ নদীর কিনারায়, খালের কিনারায় বাগেরহাট অঞ্চলে দেখতে পাওয়া যায়। একটা বড় খালের পাশে, এই খালের পাশ দিয়ে জলজ উদ্ভিদগুলো বেড়ে উঠেছে। তেমন একটি জলজ উদ্ভিদ আপনাদেরকে দেখালাম, বাগেরহাটের ম্যানগ্রোভ বা সুন্দরবন অঞ্চলের উদ্ভিদ। ধন্যবাদ।